আসসালামু আলাইকুম and hello all the viewers. চলে গিয়েছিলাম Largest craft house আড়ংয়ে এবং এই ব্রাঞ্চটা নতুন ওপেনিং হয়েছে। রমজান মাসে এটার ওপেনিং হয়েছে। ওই সময় আমি যেতে পারিনি কারণ আমার বাসা থেকে এটা অনেক দূরে। তো যেহেতু আর কি নিউ মার্কেট গিয়েছিলাম, এটার কাছাকাছি ছিল, তাই আমরা হচ্ছে চলে গিয়েছিলাম একটু আড়ংয়ে, কেনাকাটা ছিল কিছু। তো প্রথমে যেই এত সুন্দর বিল্ডিংটা আর এত সুন্দর এন্ট্রান্সের এই ডেকোরেশনটা দেখে এত ভালো লাগলো যে কি বলবো। পোড়াটাই হচ্ছে ওই পোড়া মাটির যে হাঁড়ি পাতিলগুলো আছে ওইগুলো দিয়ে ডেকোরেট করা। আমার কাছে কনসেপ্টটা খুব ভালো লেগেছে। আমি এখানে না অনেকক্ষণ দাঁড়ায়ছিলাম। অ্যান্ড নিচের তলায় হচ্ছে ওনাদের আর কি নেচার রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে, বিউটি প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো ডেকোরেট, মানে সেই প্রোডাক্টগুলো সেল করে। তো ওইটার কনসেপ্টের সাথে মিল রেখে তারা পুরোটাই আর কি আর্টিফিশিয়াল ওয়েতে প্ল্যান্ট দিয়ে, গ্রাস দিয়ে, এগুলো দিয়ে ডেকোরেট করেছে, which is very good. And এত বড় বিল্ডিংটা যে আমি কিন্তু পুরোটা ঘোরারও সুযোগ পাইনি। আমি কিন্তু মানে অনেকটা সময় হয়ে গিয়েছিল, লেট হয়ে যাচ্ছিল, বাসায় ফিরতে হবে, বাবু ছিল না কাছে, তো সেই জন্য আর কি আমরা খুব একটা বেশি টাইম ওখানে স্টেও করিনি। আমার যেটা প্রয়োজন ছিল আমি ডিরেক্টলি আর কি সেই ফ্লোরে চলে গিয়েছিলাম। আমি তো লিফট ইউজ করতে চেয়েছিলাম, তুহিন বললো যে আচ্ছা আমরা একটু সিঁড়ি দিয়ে দেখতে দেখতে যাই কি কি আছে না আছে, কেমন কি অবস্থা। এই জন্য তুহিনের কথা মতো বলতে গেলে আমরা আর কি এসকেলেটর ইউজ করেছিলাম। অ্যান্ড then হচ্ছে আমি একেবারে যেটা যেটা প্রয়োজন সেই সেই সেকশনেই চলে গিয়েছিলাম। আমার নিজের জন্য ড্রেস নিব একটা ভেবেছিলাম, বাট আনফর্চুনেটলি নেওয়া হয়নি, কারণ নিতে গেলে একটু দেখতে হবে, একটু ট্রায়াল দিতে হবে, যেটা আসলে অনেক বেশি সময় সাপেক্ষ ছিল। ওনারা হচ্ছে ড্রেসগুলো খুব সুন্দর করে ডেকোরেট করেছিল, একেবারে কালারের ওপরে বেস করে আলাদা আলাদা করে রেখেছিল। আমি আসলে গিয়েছিলাম কিডসদের জন্য ড্রেসেস কিনতে, তো আমি কিডস সেকশনে চলে গিয়েছিলাম এবং সেখানে যে এই যে বাচ্চাদের খেলার এই পোর্শনটা দেখে খুব অবাক হয়েছি যে আড়ংয়েও এখন খেলার জায়গা রেখেছে এবং সত্যি ভালো লেগেছে। বাচ্চারা খুব এনজয় করছিল। সেখানে হচ্ছে বাচ্চাদের অনেক রকম নতুন নতুন প্রোডাক্ট দেখলাম অ্যাড হয়েছে, যেগুলো সচরাচর আমি অন্যান্য আড়ংয়ের আউটলেটগুলোতে দেখিনি। এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লেগেছিল, কিন্তু এটার সাইজে মিলেনি, that's why এটাও নেওয়া হয়নি। কিন্তু একটা ভিডিও ক্লিপ দেখছি রয়ে গিয়েছে। আর হচ্ছে সবে যে খেলনাগুলো, পরবর্তীতে যখন তুহিন বিলিং করাইতে গেল তখন আমি একটু ফ্রি ছিলাম, আমি এই ক্লিপগুলো নিয়েছি। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। ছোটবেলায় আমরা হচ্ছে জুতার বক্সে করে হাঁড়ি পাতিল খেলতাম, এখন কত নতুন টেকনোলজি আল্লাহ। তারপরে এই যে এখানে সুন্দর সুন্দর সব জিনিসগুলো ডেকোরেট করা ছিল, আমি একটু একটু করে আর কি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। এখান থেকে আর কি আমার ছেলের জন্য শার্ট নিব ভেবেছিলাম, তো শার্ট দেখছিলাম, দেখার ফাঁকে মনে পড়লো যে একটা ভিডিও করে নিই। আর বড় একটা মিরর ছিল, আমি একটুখানি মিররে আমার নিজের একটা ভিডিও করেছি। ভিডিও করতে যেয়ে হুট করে একটা ছোট্ট বাবু আমার সামনে চলে আসে এবং তখনই আমি ভিডিওটা বন্ধ করে দেই।
তুহিন এখানে দাঁড়িয়েছিল, অনেক ভিড় ছিল, মানে পুরো আড়ংয়ে ভিড় না যা ছিল তার থেকে বেশি ভিড় এই কিডস সেকশনটাতে ছিল। আর প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি ওনাদের ডেকোরেট করা, এত সুন্দর করে ডেকোরেট করা যে আমার কাছে সত্যিই মনটা ভরে গিয়েছে। অ্যান্ড তারপরে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম আমাদের ডিনার কমপ্লিট করার জন্য। যেহেতু বাসায় আসতে আসতে অলমোস্ট 10টা বেজে যাবে, তাই ভাবলাম বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করে যায়। অ্যান্ড এটা ছিল কিছুটা হচ্ছে ফুড কোর্ট টাইপের। ফুড কোর্টে মানে বিভিন্ন আলাদা আলাদা আর কি রেস্টুরেন্ট ছিল অ্যান্ড খাবার অর্ডার করতে হইতো। তো আমি কখনো স্টেক খাইনি, সেদিন তুহিনকে আর কি বলেছিলাম, that's why সে আমাকে স্টেক ট্রাই করিয়েছিল। And food was so delicious. R food নিয়ে আসলে কথা বলার মতো কিছুই নাই, এটা অনেক বেশি সুস্বাদু ছিল এবং ফুডের তুলনায় খাবারের দাম অনেক বেশি রিজনেবল ছিল। আমি ফুডের দাম আর বলছি না। আর তুহিন একটা হচ্ছে র্যাপ নিয়েছিল, আর আমি হচ্ছে রাইস আর ওই যে স্টেকের যে প্লেটার ছিল সেটা নিয়েছিলাম। পাশাপাশি একটা কফি নিয়েছিলাম, কারণ কফি একটা ইনস্ট্যান্ট এনার্জি দেয়। যেহেতু আমাকে অনেকটা জার্নি করে বাসায় ফিরতে হবে, that's why আমি একটুখানি কফিও খেয়েছিলাম। আর এটা সত্যি অনেক ডিলিশিয়াস ছিল। আর র্যাপটাও অনেক সুস্বাদু ছিল, একেবারে টার্কিশ একটা রেস্টুরেন্ট থেকে নেওয়া হয়েছিল। এর ভিতরে পিকলসের একটা স্ট্রং ফ্লেভার ছিল, which was very good. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।